এপুটে দেখ খেতে যাবি না সবাই তো একজন ওয়েট করছে যাবো যাবো দাদা ভাতটা খেয়ে নি তুই আয় এখানে বস এই পুটে দ্যা তুই এত ভাত না না মা বেশি দিয়ে ফেলেছি ও মা ভাত তুলে নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে হ্যাঁ রে বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়ির রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুটে তো ভাত খেয়ে নিল তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা যাব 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 বাবা তো পথা কাতলা বা চিনেছে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে